জওহর বাল মঞ্চ হল 7 বছর থেকে 18 বছর বয়সী শিশুদের জন্য গঠিত একটি সংগঠন। এই সংগঠনের নামকরণ করা হয়েছে ভারতের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরুর সম্মানে, যিনি বিংশ শতাব্দীর অন্যতম শ্রেষ্ঠ চিন্তাবিদ, প্রশাসক, রাজনীতিবিদ এবং আদর্শ। সর্বোপরি তিনি শিশুদের একজন মহান প্রেমিক ছিলেন এবং দৃঢ়ভাবে বিশ্বাস করতেন যে শিশুই মানুষের পিতা এবং অন্যান্য সকল উদ্যোগের পরিকল্পনাটি হল শিশুরা নিজেরাই এই কার্যক্রমের কার্যকারিতা বিকাশ, পরিচালনা এবং মূল্যায়ন করবে, যার ফলে উপযুক্ত প্রাপ্তবয়স্ক তত্ত্বাবধানে তাদের মধ্যে নেতৃত্বের গুণাবলী এবং দায়িত্বশীলতা তৈরি হবে। এই সংগঠনের চূড়ান্ত লক্ষ্য হল শিশুদের চরিত্র গঠনে একটি প্রভাবশালী ভূমিকা পালন করা, এই সংগঠনের কার্যকারিতা দেশব্যাপী সম্প্রসারিত করা। জওহরলাল বাল মঞ্চ রাজ্য সংগঠনের পক্ষ থেকে রবিবার agartala প্রেস ক্লাবে রাজ্যস্তরের শিশু শিবিরের আয়োজন করা হয়। রবিবার উক্ত শিবিরে উপস্থিত ছিলেন জওহরলাল মঞ্চ জওহর বাল মঞ্চ ন্যাশনাল কোঅর্ডিনেটর ত্রিপুরার ইনচার্জ মনোজ কুমার দত্ত, প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা সহ অন্যান্যরা। এই অনুষ্ঠানে শিশুরা তাদের বিভিন্ন ধরনের নৃত্য, সঙ্গীত এবং বিভিন্ন শৈলী প্রদর্শন করেন। পরবর্তীতে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন অতিথিরা।
আমাদের রাজ্যের প্রভারী মনোজ দত্তজি এখানে এসেছেন। মনোজ বাবু জওহর বাল মঞ্চের কর্মসূচি সম্পর্কে উনি আরো বিশদভাবে বলবেন এবং কি লক্ষ্য, এই লক্ষ্য পূরণে আপনাদের কিভাবে সহযোগিতা করতে হবে, আপনাদের সকলের সমর্থন আমরা কামনা করি এবং আমরা মনে করি যে একটা সদ্ভাব, ভ্রাতৃত্বসুলভ মনোভাব নিয়ে এই রাজ্যের নতুন প্রজন্ম তারা যেন বেড়ে উঠতে পারে, তারা যেন এগিয়ে যেতে পারে, সেই লক্ষ্যেই জওহর বাল মঞ্চ এই রাজ্যে কাজ করবে। জওহর বাল মঞ্চের সমস্ত কর্মকর্তাদের আজকের এই কর্মসূচি সফল রূপদান করার জন্য তাদেরকে আমি আমার ব্যক্তিগত তরফ থেকে ধন্যবাদ।